নমস্কার বন্ধুরা, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে বাগান বিলাসের কীরকম পরিচর্যা করব। মানে এই যে পুরো দু মাসের পরিচর্যার কথাটা যেটা বলবো সেটা পুরোপুরি আমি আমার নিজের বাগানে যেরকমভাবে করব, আমি যেটা ঠিক করেছি যে এরকম করে করলে বেস্ট হবে, আমি সেটাই কিন্তু তোমাদের সাথে আলোচনা করব। এবার তোমাদের সবার সাথে আমার যে পরিকল্পনা, আমার যে ওয়ে, সেটা কিন্তু তোমাদের নাও মিলতে পারে। তো আমি আমার মতো করে বলবো, তোমরা তোমাদের মতো করে ব্যাপারটাকে অ্যাডজাস্ট করে নেবে। যারা আমার মতো করতে চাইছো আমার মতো করতে পারো। তো এই সেপ্টেম্বর এবং অক্টোবর মাসটা কিন্তু খুবই ভাইটাল ভালো বোগেনভেলিয়া করার জন্য। এবারে দেখো, বোগেনভেলিয়া এক একটা মানুষ এক এক সময় থেকে কিন্তু ফুল নেওয়া শুরু করবে। আমার যেটা ইচ্ছে সেটা হচ্ছে আমি নভেম্বরের প্রথম থেকেই গাছে ফুল নেব। তো সেইভাবেই আমি কিন্তু আমার পরিকল্পনা সেট আপ করেছি। তো এই সেপ্টেম্বর মাসে যেটা আমাদের করতে হবে, কিছু কাজ আমরা এই সময় করব। যে সকল গাছগুলো আমাদের রিপটিং করার রয়েছে, মানে ধরো আমি মার্চে কোনো গাছকে বসিয়েছি, সেই গাছটা আজকে September, March, April, May, June, July, August, September, সাত মাস ছয় মাস হয়ে গেছে। একটি ধরো ছোট এরকম পটে ধরো রয়েছে, এটা সাকুরা বিলাকান, যদিও আমি এটা তিন মাস আগে বসিয়েছি, আমি এটা এখন রিপোর্ট করছি না। তো এর আগে যে সকল গাছগুলো রয়েছে, মানে এরও আগে বসিয়েছি সেরকম গাছ আমার হাতের কাছে নেই। তো সেই রকম গাছগুলোকে আমরা কি করব, এই সময় আমরা গাছের গ্রোথ দেখে বড় পটে দেব। যদি ছয় ইঞ্চি পট থাকে সেটাকে আমরা আটে দিতে পারি বা দশে দিতে পারি, সেটা গাছকে দেখে আমরা স্থির করব কীরকম টবে দিলে ঠিক হবে। তো প্রথম কাজ এটা করব, যে সকল গাছ অতিরিক্ত লম্বা হয়ে গেছে সেই সকল গাছগুলোর আমরা একটা নিজের মতো করে শেপ দেব। আমরা সফট প্রুন করব, হার্ড প্রুন কিন্তু আমরা এই সময় করব না। অনেকে আছে কিন্তু এই সময় হার্ড প্রুন করে, তাদের বিচার সেটা। আমি আমার দিক থেকে এরকম সময় কিন্তু হার্ড প্রুনিং করব না। এই সময় কিছু খাবার আমি দেব। আমি তোমাদের দুই তিনভাবে খাবারের কথা বলবো। প্রথমভাবে আমি যেটা করছি সেটা আমার নিজের তৈরি এই বাগান বিলাসের একটি মিক্স ফার্টিলাইজার, এটা আমি নিজের মতো করে বানিয়েছি। এটা আমি প্রথমে দিয়েছি, মানে সেপ্টেম্বরের এক তারিখ আমার কিন্তু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি দিতে তোমাদের একটু লেটই হয়ে গেল। তো এটা আমার কাছে তোমরা পেয়ে যাবে। এটা প্রাইস কি আছে আমি কমেন্টসে তোমাদের বলে দেবো, কেমন? তো এটা আমি প্রথমে দিয়েছি। এখানে কি কি রয়েছে, এখানে বায়ো ডিএপি রয়েছে, সাগরিকা রয়েছে, এক কথায় বায়ো ফার্টিলাইজার এটা, এটা আমি দিয়েছি। এর পরে আমাদের কিছু এই মাসেই কিছু খাবার দিতে হবে।
আমরা কি করব এখন গাছের গ্রোথের দিকে একটু নজর দেব, মানে সেপ্টেম্বর মাসটা আমি যেটা করব গাছকে একটু বাড়িয়ে নেব। তো প্রথমে আমি যেটা করব সেটা আমি ন্যানো ইউরিয়া ব্যবহার করব। ধরো আমি এটা এক তারিখে দিয়েছি, আমার এটা দেওয়ার পরিকল্পনা রয়েছে মাসের পাঁচ তারিখে। পাঁচ তারিখে কি করব, আমি ন্যানো ইউরিয়া গাছে স্প্রে করব। গাছে কতটা স্প্রে করতে হবে, দুই মিলিগ্রাম, মানে হচ্ছে চল্লিশ ফোঁটা এক লিটার জলে গুলে স্প্রে করব। এটা আমি ধরো মাসের পাঁচ তারিখে করব। আবারও মাসের কুড়ি তারিখে আমি স্প্রে করব, সেটা হচ্ছে এনপিকে বারো একষট্টি শূন্য। এই মাসে আমি দুটো খাবার কিন্তু অল্টারনেট করে একবার এটা একবার করে দেব। এই দুটোর মধ্যে এনপিকে বারো একষট্টি শূন্যতে বারো ভাগ রয়েছে নাইট্রোজেন, একষট্টি ভাগ রয়েছে ফসফেট এবং জিরো ভাগ রয়েছে পটাশিয়াম। কোনো পটাশিয়াম নেই। গাছ এরকম টাইমে নিজের গ্রোথ এবং নিজের মানে ক্ষমতা বাড়িয়ে নেবে যতটা বাড়ার প্রয়োজন। এরপরে আমরা দুটো জিনিস অ্যাপ্লাই করব, সেটা আমি বলে দিই। এটা মাসের পাঁচ তারিখ আমি করছি। আর এই যে সাগরিকা, আমি এটা দুটো একসাথেই অনেকে ব্যবহার করে এবং বলাও রয়েছে ইফকোর অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। দুটো একসাথে মিশিয়েও কিন্তু পাঞ্চ করে দেওয়া যায়। যেহেতু ছাদ বাগানের ক্ষেত্রে আমি কিন্তু দুটো একসাথে মেশাবো না। আমি এটা দিচ্ছি পাঁচ তারিখে, এটা দেবো আমি দশ তারিখে। এটা কি, এটা সিউইড, ঠিক আছে। আমি পাঁচ দিনের মোটামুটি দুটোর মধ্যে গ্যাপ রাখবো। তো মাসের পনেরো তারিখে আমি কি করব, একটা অনুখাদ্য নিয়ে নেব। তোমরাও তোমাদের মতো একটা অনুখাদ্য নিয়ে নেবে, কারণ কি বোগেনভিলিয়া গাছে দেখবে ক্লোরোসিসের মতো সমস্যা আসে, বিভিন্ন রকমের মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবজনিত কারণে যে সকল সমস্যা হয় সেগুলো হয়। তো মোবোমিন নিতে পারো, অ্যাগ্রোমিন গোল্ড নিতে পারো, এরকম টাইপের কোনো একটা অনুখাদ্য তোমরা নিয়ে নেবে ওই মাসের পনেরো থেকে আঠারো তারিখের মধ্যে। ঠিক তার চার পাঁচ দিন বাদে মোটামুটি কুড়ি তারিখ থেকে বাইশ তারিখের মধ্যে আমি বারো একষট্টি শূন্য স্প্রে করব। এটা করা হলো। মাসের সাতাশ আঠাশ তারিখ নাগাদ আমি ব্যবহার করব বায়োভিটা এক্স। এটা হচ্ছে আমার এই মাসের রুটিন। দুটো থাকছে সিউইড বেস প্রোডাক্ট, দুটো থাকছে মুখ্য খাবার, একটা অনুখাদ্য এবং একটা হচ্ছে কি ইপসাম সল্ট। এটা সেপ্টেম্বর মাসের আমার পুরো খাবার। তার সাথে আমি প্রথমেই দিয়েছি মাসের আমার তৈরি খাবার। এর মধ্যে দেখো দুটো জিনিস স্কিপ হয়ে গেল, একটা হচ্ছে কি পেস্টিসাইড, একটা হচ্ছে ফাঙ্গিসাইড। তো যদি বৃষ্টি না হয় তাহলে আমি কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করছি না, কারণ আমার এই প্রোডাক্টের মধ্যে ট্রাইকোডার্মা মেশানো রয়েছে। আর থাকলো পেস্টিসাইড। বোগেনভিলিয়া গাছে আমি তেমন পেস্টিসাইড স্প্রে করি না। যদি কোনো গাছে পাতা খেয়ে নেয় এরকম পোকার উপদ্রব হয় তাহলে আমি যে নর্মাল একটা পেস্টিসাইড ব্যবহার করি। তোমরা যে কোনো একটা পেস্টিসাইড নিয়ে নেবে, কনফিডর ব্যবহার করলে হবে যদি হয় সমস্যা, নাহলে অহেতুক পেস্টিসাইডের দিকে যাওয়ার কিন্তু প্রয়োজন নেই। তো এবারে আমরা অক্টোবরের প্রথমে চলে আসি। অক্টোবরের প্রথমে আমরা কি করব, মাটিটাকে ভালো করে হালকা করে চারিপাশ খুঁড়ে নেব, খুঁড়ে নিয়ে মিশ্র জৈব সার যেটা আমাদের আছে সেটা দেব। তো মিশ্র জৈব সারের ক্ষেত্রে আমি বলি, অনেকে তোমরা কি করো, একটা মিশ্র জৈব সারই সেটা সারা বছর চালিয়ে যাও। তো সেটা সারা বছর একই মিশ্র সার না করে আমরা কিন্তু সিজন ওয়াইজ চেঞ্জ করতে হবে, কারণ মার্চের পরে গাছের গ্রোথ করার জন্য আমরা সেই সময় সরিষার খোল, বাদাম খোল, তার সাথে আমরা হর্ন মিল, লেদার মিল এইগুলো কিন্তু ইউজ করি। এগুলো কি, এগুলো নাইট্রোজেনের খুব ভালো সোর্স। কিন্তু এইরকম সময় অক্টোবরের পর থেকে গাছের তেমন নাইট্রোজেনের আমাদের প্রয়োজন নেই, আমাদের প্রয়োজন হচ্ছে পটাশিয়াম এবং ফসফেট। তো এইরকম সময় আমরা যে মিশ্র খাবারটি বানাবো তার মধ্যে থাকবে ফসফেটের আধিক্য, তার মধ্যে থাকবে পটাশিয়ামের আধিক্য, তার মধ্যে কম পরিমাণে থাকবে নাইট্রোজেন। তো আমরা কি করব, এই সময় যে আমরা মিশ্র জৈব সারটি বানাবো অক্টোবরের প্রথমে যেটা আমাদের গাছে দিতে হবে, সেখানে আমি কোনো রকমের সরিষার খোল রাখবো না, কোনো রকমের বাদাম খোল রাখবো না। সামান্য পরিমাণে তোমরা শিংকুচি নিতে পারো, লেদার মিলও সামান্য নেবে, নিলে এগুলো কি অল্প অল্প পরিমাণে নেবে। পরিমাণ বাড়াতে হবে কার, এগসেল ফার্টিলাইজার মানে ডিমের খোসা গুঁড়ো, স্টিম বোনডাস্ট, তারপরে র বোনডাস্ট, দুটোই তোমরা নাও। তার সাথে তোমরা ভার্মি নাও, পাতা পচা সার নাও, গোবর সার নাও, তিনটে সমান রেশিওতে আমি তোমাদের দেখিয়ে দেবো। তো এখন যেহেতু আমাদের প্রয়োজন পড়ছে না মিশ্র খাবার দেওয়ার, তো আমি তোমাদের ঠিক সময় মতো ভিডিও দিয়ে দেবো। আমরা অক্টোবরের শুরুতে যখন মিশ্র জৈব সার ব্যবহার করব, সেই মিশ্র জৈব সারের সাথে আমার এই খাবার অ্যাড করে নেব। আমি কি করব, যদি বারো ইঞ্চি টব হয়, মানে প্রমাণ সাইজের টব বারো চোদ্দো ইঞ্চি, তাহলে আমি এক চামচ ভরপুর নেব। যদি দশ ইঞ্চি টব হয় তাহলে এক চামচের থেকে কিছুটা পরিমাণ কম নেব। যদি ছয় ইঞ্চি আট ইঞ্চিতে থাকে তাহলে আমি কি করব, অল্প পরিমাণে নেব, না হাফ চামচ মতো নেব। এবং সেটা মিশ্র জৈব সারের সাথে যেরকম টব অনুপাতে আমি এক মুঠো করে দিই, তার সাথে আমি মানে টব অনুপাতে এক চামচ হাফ চামচ করে মিশিয়ে নেব। তো মিশ্র খাবার দেবার পরে আমি কি করব, দেব দিন চার পাঁচেক বাদে এই এনপিকে জিরো বাহান্ন চৌত্রিশ, মানে মাসের অক্টোবরের চার তারিখ পাঁচ তারিখ নাগাদ আমি এই জিরো বাহান্ন চৌত্রিশ দিচ্ছি। এখানে দেখো একটা জিনিস, নাইট্রোজেন আস্তে আস্তে কিন্তু নীল হচ্ছে। প্রথমে ছিল কত, বারো ভাগ নাইট্রোজেন, তার সাথে ছিল কি ন্যানো ইউরিয়া। এখন দেখো সেটা আস্তে আস্তে কমতে কমতে নাইট্রোজেন চলে এসেছে জিরো, বাহান্ন ভাগ রয়েছে কি ফসফেট এবং থার্টি ফোর পার্সেন্ট রয়েছে পটাশিয়াম। মানে অক্টোবরের পর থেকে নাইট্রোজেন আমাদের বেশি প্রয়োজন নেই, প্রয়োজন হচ্ছে ফসফেট এবং পটাশিয়াম। হলো। এর কিছুদিন বাদে আমি যেটা ব্যবহার করব সেটা হচ্ছে এই সুপার সোনাটা। এই সুপার সোনাটা একদিকে গাছকে রোগমুক্ত রাখবে, তার সাথে গাছের বৃদ্ধি এবং ফুলের দিকে গাছকে নিয়ে যায়, মানে ফুলের প্রবণতা বাড়াবে গাছে। তো এটা দেওয়ার মোটামুটি চার পাঁচ দিন বাদে আমি এই সুপার সোনাটা ব্যবহার করব। তারও মোটামুটি চার পাঁচ দিন বাদে আমি যেটা ব্যবহার করব সেটা হচ্ছে কোনো একটি অনুখাদ্য, সেটা মোবিন হতে পারে, অ্যাগ্রোমিন গোল্ড হতে পারে। যদি আমি সেপ্টেম্বরে মোবিন করে থাকি, আমি এই সময় অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করব। আমি সবসময় কী করে অল্টারনেট করি, তোমাদের কাছে যদি এত প্রোডাক্ট না থাকে সেম প্রোডাক্ট, মানে সেপ্টেম্বরে যেটা করেছো অক্টোবরে গিয়েও সেটা করতে পারো। বা যেমন তোমার তোমাদের কাছে যদি সাগরিকা থাকে, সেপ্টেম্বরে যেহেতু সাগরিকার কথা বললাম, তোমরা সেম রিপিট করতে পারো। এগুলো কিন্তু সবই সিমিলার, মানে একই রকম টাইপের। তো আমার কাছে যেহেতু আছে, আমি কিন্তু অল্টারনেট করে দেবো গাছের, এতে ভালো হয়, এতে গাছ কিন্তু খাবারটা ভালোভাবে নিতে পারে। এরও চার পাঁচ দিন বাদে আমরা ইপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করব। এতে কি হবে, ইপসম সল্ট দিলে গাছটা সবুজ থাকবে, এতে কি হবে, ফুল আসার প্রবণতা কিন্তু বাড়বে। মোটামুটি এটা আমরা ইপসম সল্ট অক্টোবরের কুড়ি তারিখ নাগাদের মধ্যে দেওয়ার চেষ্টা করব। তারও মোটামুটি ছয় সাত দিন বাদে, মানে ওই পঁচিশ ছাব্বিশ তারিখ নাগাদ আমরা ব্যবহার করব এনপিকে জিরো জিরো ফিফটি। এবারে দেখো ফসফেটও কিন্তু জিরো হয়ে গেছে, মানে ফসফেট আমি আর কিন্তু দিচ্ছি না। আর নাইট্রোজেন তো অক্টোবর থেকে নীল করে দিয়েছি, শুধু থাকলো কি পটাশিয়াম। আমি কি করব, গাছে ভালো করে স্প্রে করব, স্প্রে করে কিন্তু অতিরিক্ত জল টবের মাটিতে ঢেলে দেবো। তো এটা আমি মাসের ওই পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যেই করব। কিছুদিন মোটামুটি আমি ওয়েট করব, ওই চার পাঁচ দিন মতো। এরপরে ব্যবহার করব এই বুস্টার টু, এটা আমি নভেম্বরের প্রথম দিন ব্যবহার করব, বা আমি অক্টোবরের একদম শেষের দিকে ব্যবহার করব। মানে চার দিনের গ্যাপে আমরা এই সকল প্রোডাক্টগুলো দিতে পারি। তো এটা দেওয়া হলো, খাবার আমি বন্ধ করব, কোনো রকমের কিন্তু খাবার গাছে আর দেওয়া যাবে না নভেম্বরের পর থেকে। জাস্ট কিছুদিনের অপেক্ষা, এক সপ্তাহ দশ দিন অপেক্ষা করব, তারপরে কিন্তু গাছে ফুল আসা শুরু হয়ে যাবে। আমি আমার পরিকল্পনাটা বললাম, এইরকমভাবে কিন্তু আমার পরিকল্পনা রয়েছে। তোমাদের পরিকল্পনা কিন্তু অন্যরকম হতে পারে, অনেকভাবেই করা যায়। আমি এইভাবে বললাম, আরও একটিভাবে করা যায়। তো ধরো এই সকল প্রোডাক্টগুলো ধরো তোমাদের কাছে নেই, তাহলে কি তোমাদের কাছে কি ফুল আসবে না? ফুল আসবে। কিছু যদি নাও দাও তবুও কিন্তু বোগেনভিলিয়াতে ফুল আসবে। এত কিছু দেওয়ার তাহলে মানে কি? মানে হচ্ছে বেশি ফুল পাওয়ার জন্য, গাছ ভরে ফুল পাওয়ার জন্য, গাছকে ভালো রাখার জন্য। যদি কোনো খাবারও না দিই তবুও কিন্তু দিনের শেষে বোগেনভিলিয়া আমাদের নিরাশ করবে না, ফুল দেবে। এই সকল প্রোডাক্ট না দিয়ে আমি কীভাবে করতে পারি? তাহলে সেপ্টেম্বর থেকে আমি আবারও যাই। সেপ্টেম্বর মাসের প্রথম দিকে আমি ব্যবহার করব মাটিতে ডিএপি, মানে ডাই অ্যামোনিয়াম ফসফেট। সেখানে থাকে কি আঠারো ভাগ নাইট্রোজেন, ফর্টি সিক্স পার্সেন্ট থাকে ফসফেট, মানে অনেকটা এই বারো একষট্টি শূন্যর মতো। এটা হচ্ছে মনো অ্যামোনিয়াম ফসফেট, ওটা হচ্ছে ডাই অ্যামোনিয়াম ফসফেট। ওটা দিলাম। মাসের পনেরো তারিখে আমরা ব্যবহার করব কি এনপিকে পনেরো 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 শূন্য নয়। এগুলো কিন্তু সব মাটিতে দেওয়ার, মাটিতে দিলাম। তার মাঝে তাহলে কি হলো, মাসের প্রথম দিকে দিলাম এবং মাসের কুড়ি তারিখ নাগাদ আমরা পনেরো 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 শূন্য নয় দিলাম। মাঝে আমরা কি করব, তোমাদের কাছে অনুখাদ্য থাকলে অনুখাদ্য তোমরা দেবে। তোমাদের কাছে যদি এরকম কোনো সিউইড বেসড কোনো প্রোডাক্ট থাকে, যে কোনো একটা থাকলে একটাই দাও, কোনো অসুবিধা নেই। বায়োভিরা থাকলে বায়োভিরা দিতে পারো, সাগরিকা দিতে পারো, এই তোমার সুপার স্নোটা দিতে পারো, যে কোনো একটা তোমরা থাকলে দেবে। সেপ্টেম্বর মাস চলে গেল। এবারে অক্টোবরের প্রথম দিকে কি করতে হবে, আমরা ওই এনপিকে পনেরো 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 শূন্য নয় যেটা, সেটা আমি আবারও রিপিট করব। রিপিট করলাম এবং মাসের ওই পনেরো কুড়ি তারিখ নাগাদ আমরা মিউরিয়েট অফ পটাশ বা লাল পটাশ দিব। এরকমভাবেও কিন্তু বাগান করা যাবে এবং এরকমভাবেও কিন্তু প্রচুর ফুল হবে। কিন্তু কি হয়, কেমিক্যাল ফার্টিলাইজার বেশি বেশি করে মাটিতে দিলে একটা টাইম পরে গিয়ে অনেক সময় মাটি মানে নষ্ট ঠিক হয় না, মানে মাটির পিএইচটা বিগড়ে যায়, মানে মাটি অ্যালকালাইনের দিকে চলে যায়। সেই ক্ষেত্রে কি হয়, গাছের ক্লোরোসিসের মতো সমস্যা আসে। তো আবারও সেই মাটি পরিবর্তন করতে হয়, সেই মাটিটাকে কিছুদিন রেখে দিতে হয়, সেখানে পাতা পচা সার, হিউমিক অ্যাসিড এরকম মেশালে আবারও কিন্তু তার পিএইচটা ঠিকঠাক হয়ে যায়। তো এই ছিল আমার দু মাসের পরিকল্পনা। তোমরা কি করবে তোমাদের পরিকল্পনাও কমেন্ট সেকশানে জানাও। যদি কোনো ভুল ভ্রান্তি থাকে আমাকে ধরিয়ে দাও, কোনো অসুবিধা নেই। তো আজকে এইটুকুই। তোমাদের বাগান খুব ভালো হোক, আমি পরপর আপডেট দেবো তোমাদের। আজকের মতো চলি, আবারও দেখা হচ্ছে নেক্সট একটি এপিসোডে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর প্রচুর প্রচুর করে কাজ করো। চলি, টাটা।